আসসালামু আলাইকুম। যারা কানাডার বায়োমেট্রিক অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছেন তারা সবাই সময় হাতে নিয়ে বের হবেন, রাস্তাঘাটে জ্যাম জট থাকতে পারে। আর আমি রওনা দিয়ে দিলাম বায়োমেট্রিক দেওয়ার জন্য গুলশান 2। আর এই হচ্ছে আমার অ্যাপয়েন্টমেন্ট লেটার, যা সবার অ্যাপয়েন্টমেন্ট লেটারে টাইম দেওয়া থাকে যে কার কোন টাইমে যে পৌঁছাতে হবে। আর আজকে গুলশান 2-এর রাস্তাঘাট খুবই জ্যাম কম ছিল, এই জন্য আর কি আমি তাড়াতাড়ি চলে আসতে পারছি। দেখতেই তো পারছেন রাস্তাঘাটের কী। আর এটা হচ্ছে কি আপনার গুলশান 2-এর গোলচত্বর, এখান থেকেই ওই ডেল্টা লাইফ টাওয়ার দেখা যায়। আর কিছুক্ষণের মধ্যেই আমরা এখন চলে আসলাম ডেল্টা লাইফ টাওয়ার, যেখানে আমাদের বায়োমেট্রিক দেওয়া হবে কানাডার জন্য। এই হচ্ছে সেই জায়গা যেখানে কানাডা এবং অস্ট্রেলিয়া, ইউকে, জাপান, কানাডার জন্য আপনারা সিরিয়াল দাঁড়াবেন, অস্ট্রেলিয়ার জন্য দাঁড়াবেন, আর এই নির্দেশনাটা পড়বেন। এখানে সিরিয়াল মেনটেন করতে হয়। ওই অফিসার যারা আছে তারা একটা টোকেন হাতে দিবে, সেই টোকেন নিয়ে চলে যেতে হবে লিফটের 4। লিফটের 4-এ গেলেই আপনার কাঙ্ক্ষিত রুমটি পেয়ে যাবেন। আর সেখানে একটি ছোট একটা চেক করা হবে, আপনি কোনো কিছু নিয়ে আসছেন কিনা। এই যে এই চেকপোস্ট, এখানে চেক করার পরে আপনি যে কান্ট্রির জন্য আসছেন বায়োমেট্রিক দেওয়ার জন্য, কানাডা হলে কানাডা লাইনে দাঁড়াবেন, অস্ট্রেলিয়া হলে অস্ট্রেলিয়া লাইনে দাঁড়াবেন। আমি যেহেতু কানাডার জন্য বায়োমেট্রিক দেওয়ার জন্য আসছি, এখানে আমি কানাডার বায়োমেট্রিকের সিরিয়ালে দাঁড়াইছি। এবং আপনাকে ভিতরে যখন নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পর আপনাকে জিজ্ঞাসা করবে আপনি কোন সার্ভিসটা নিতে যাচ্ছেন, ভিআইপি সার্ভিস নাকি। আমি ভিআইপি সার্ভিসটা নিয়েছিলাম, এখন এই ভিআইপি সার্ভিসে এইটা দেখাচ্ছি। এখানে ভিডিও করা একদমই নিষেধ, তাও লোকে লোকে ভিডিও করেছি। এখানে কিছু লাঞ্চ করতে দেবে, যেগুলো করার পর আপনাকে ডাক দিবে। কিছুক্ষণের ভিতরে দেখি আমার নাম চলে আসছে। আমি ওই সময় বায়োমেট্রিক 1 নম্বর বোর্ডে চলে আসছি। আসার পরে ফিঙ্গার দেওয়া শেষ। এখন যেগুলো আপনার মেন দরকার এগুলো একটু পরে নেবেন, এইসব জিনিসগুলো আপনাকে সাথে নিয়ে।